যে খবরের দিকে নজর রাখবো, দিল্লিতে দুর্ঘটনার কবলে রাজ্যপাল সি ভি আনন্দ বোস। রাজ্যপালের গাড়িতে ধাক্কা এক অজ্ঞাত গাড়ির। পুষা রোড, সেখানে রাজ্যপালের কনভয় ঢুকে পড়ে এই অজ্ঞাত গাড়িটি। রাজ্যপালকে সরিয়ে নিয়ে যাওয়া হয় নিরাপদ স্থানে। জানা যাচ্ছে করোলবাগ থানায় অভিযোগ দায়ের হয়েছে, সামান্য আহত হয়েছেন রাজ্যপাল। ঘটনায় রাজ্যপাল সি ভি আনন্দ বোস তিনি আতঙ্কিত। পুষা রোড রাজ্যপালের কনভয় সেখান দিয়ে যাচ্ছিল, আর সেখানে হঠাৎ করে এই অজ্ঞাত পরিচয়ের গাড়ি ঢুকে পড়ে। হালকা সামান্য আহত হয়েছেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস এবং একই সঙ্গে তিনি ঘটনায় আতঙ্কিত। দিল্লির করোলবাগ, সেখানে যদিও থানায় অভিযোগ দায়ের হয়েছে বলে আমরা জানতে পারছি। আমাদের নয়াদিল্লি থেকে প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছে টেলিফোন লাইন। ইন্দ্রাণী, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ সামনে আসছে?
দেখো, আজকে সকালবেলা রাজ্যপাল সি ভি আনন্দ বোস দেখা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে এবং সেখানে তিনি সন্দেশখালীর ঘটনা নিয়ে রিপোর্ট দিয়েছেন এবং একাধিক মন্ত্রকে তিনি গিয়েছেন, রিপোর্ট দিয়েছেন। সেই রিপোর্ট দিয়ে ফেরার সময় একটি কেন্দ্রীয় যে গেস্ট হাউস আছে সেখানে তিনি থাকছেন এবং তুষার রোডে সেই গেস্ট হাউসের গেস্ট হাউসে ঢোকার ঠিক আগে রাজ্যপালের কনভয়ের ভিতর ঢুকে পড়ে একটি অজ্ঞাত পরিচয়ের গাড়ি এবং সেই গাড়িটি রাজ্যপালের কনভয়ের একটি গাড়িকে ধাক্কা মারে এবং এর ফলে রাজ্যপাল সামান্য আহত হয়েছেন বলেও আমরা কিন্তু জানতে পারছি। এবং এই ঘটনায় রাজ্যপাল যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন এবং তিনি যেটা বলছেন, তিনি যে মনে করছেন যে সন্দেশখালীর ঘটনা নিয়ে তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন বা তিনি নিজে সেখানে গেছেন, কথা বলেছেন, আজকেও ফোনে পাঁচজন নির্যাতিতার সাথে কথা বলেছেন রাজ্যপাল। এর ফলে এই যে ঘটনা, হঠাৎ করে তার কনভয়ের মধ্যে গাড়ি ঢুকে পড়া বা তার কনভয় এসে আঘাত করা, এই সমস্ত ঘটনার পিছনে কিন্তু সন্দেশখালী থাকলেও থাকতে পারে বলে ঘনিষ্ঠ মহলে দাবি করেছেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। এবং এই ঘটনার পরে নিরাপত্তার স্বার্থে রাজ্যপালকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে এফআইআর দায়ের করা হয়েছে এবং এই ঘটনা তদন্ত শুরু করেছে দিল্লি পুলিশ।
মানে তো অত্যন্ত চাঞ্চল্যকর ইন্দ্রাণী, মানে সন্দেশখালীর ঘটনার জের যদি রাজধানীতে রাজ্যপাল, বাংলার রাজ্যপালের ওপর গিয়ে পড়তে পারে, তা তো ভয়ঙ্কর সিকিউরিটির ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে।
মণিময়, একদমই দেখো, এটা একটা ভয়ঙ্কর ঘটনা এবং রাজ্যপাল এই মুহূর্তে কিন্তু সন্দেশখালী নিয়ে মুভমেন্ট করছেন। এবং তুমি জানো মণিময় যে দিল্লি এমনি একটি হাই সিকিউর জোন, তারপর রাজ্যপালের নিজস্ব কনভয় আছে এবং তিনি এছাড়াও দিল্লি পুলিশের নিরাপত্তাও পান। সেক্ষেত্রে কিভাবে রাজ্যপালের কনভয়ের ভিতরে একটি গাড়ি ঢুকে পড়লো এবং সরাসরি গিয়ে রাজ্যপালের গাড়িটিকে আঘাত করলো, এই ঘটনা নিয়ে কিন্তু আতঙ্কিত রয়েছে, আতঙ্কিত সমস্ত যে যারা রাজ্যপালের সাথে রয়েছেন তারা সবাই, এবং রাজ্যপাল নিজে কিন্তু মনে করছেন এই ঘটনার পিছনে সন্দেশখালী যোগ থাকলেও থাকতে পারে। যদিও এই বিষয়ে সঠিক করে তিনি কিছু বলেননি, তবে আমরা সূত্র মারফত যেটুকু জানতে পারছি, যেহেতু সন্দেশখালী রাজ্যপাল নিজে গিয়েছিলেন এবং সন্দেশখালী নিয়ে রিপোর্ট দিতেই তিনি দিল্লিতে এসেছেন। আজকে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং রিপোর্ট তুলে দিয়েছেন। এছাড়াও একাধিক মন্ত্রকে তিনি গিয়েছেন এবং সন্দেশখালী নিয়ে তার তৈরি করা রিপোর্ট, তার নিজের চোখে দেখা ঘটনার সমস্ত যে রিপোর্ট, সেই রিপোর্ট তিনি তুলে দিয়েছেন এবং আগামীকালও একাধিক মন্ত্রকে তিনি যাবেন, প্রধানমন্ত্রীর দপ্তরেও কিন্তু তার রিপোর্ট দেওয়ার কথা।
আচ্ছা
সুতরাং সবকিছু মিলিয়ে হঠাৎ করে তার কনভয়ের ভিতরে গাড়ি ঢুকে পড়া এবং ধাক্কা মারা, এর পিছনে সন্দেশখালীর ছায়া থাকলেও থাকতে পারে বলে মনে করছেন সিভি আনন্দ বোস।
আচ্ছা,
ঘনিষ্ঠ মহলে এমনই আতঙ্ক প্রকাশ করেছেন তিনি। মণিময়।
ধন্যবাদ ইন্দ্রাণী, ধন্যবাদ। আপাতত কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।